কয়েকদিন আগে ওর বাড়িও ফুরি গিয়ে, বেক্কিন শেষ, বুঝছন তো? আঁই উগ্গো ভিডিও প্রচার গরি, সে ভিডিওর ভিতরে বাড়িঘর বেক্কিন দেহাই এবং ওরে সহযোগিতা গরিবাল্লা বুলি ওর উগ্গো পার্সোনাল বিকাশ নম্বর আঁই ভিডিও স্ক্রিনত দিলাম। ভিডিও ইবে পর্ব অইয়ে দেখি 1368। সে ভিডিও ইবে গতকাল এক আঁর শুভাকাঙ্ক্ষী চাইয়ে, চঅনর পরদি আঁরে ফোন দিয়ে, ফোন দঅনর পরদি সত্য মিথ্যা যাচাই গরি, যাচাই গরনর পরদি এই ভাই ইবারে দিবাল্লা বুলি বেশ কিছু টিঁয়া হাদিয়া আঁরে দিয়ে দিবাল্লা বুলি, বুঝাই দিবাল্লা বুলি। সো টিঁয়াগুন এহন আঁই বুঝাই দিম, তার আগে অনরারে এক্কান হতা হই। পৃথিবীর ভিতরে যারা আঁরার শুভাকাঙ্ক্ষী আছে, অনরার কাছে অনুরোধ গরি, অনরা কেউ ইবাল্লা বুলি আঁরারে আর হাদিয়া ন দিবেন। দিবার ইচ্ছে তাইলে, সহযোগিতা গরিবার ইচ্ছে তাইলে, ভিডিও স্ক্রিনত উগ্গো বিকাশ নম্বর আছে, সেই নম্বরত দিবাল্লা বুলি অনুরোধ জানাই।
আঁরার নেজাম ভাইল্লা ইনশাআল্লাহ বেক্কুনে চেষ্টা গরিবেন, যাতে আঁরার নেজাম ভাই ঘরগান বাঁধিত ফারে, ফোয়াছা লই থাইত ফারে মতো এইভাবে বেক্কুনর হাছে আঁরা অনুরোধ গরি। এবং আঁরার বোয়ালখালীবাসী এবং বিভিন্ন জাগার মানুষ লই কামাল ভাইর লই পরিচয় আছে আল্লাহর রহমতে। কামাল ভাই যাতে ওরে সার্বিক সহযোগিতা গরে, ইয়ান আঁরা কামাল ভাইর লাই দোয়া গরি।
না, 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 আঁত্তুন আর দায়িত্ব ন লইলে। বিকাশ নম্বর দি ফেলাই, আঁর শুভাকাঙ্ক্ষী যারা আছে দেশত বিদেশত, অনারা আঁর মাধ্যমে আর সহযোগিতা ন গরিবেন। ভিডিও স্ক্রিনত নম্বর আছে, সেই নম্বরত সহযোগিতা গরিবেন।
ইনশাআল্লাহ।
ও আঁর চাচতো ভাই নেজামুদ্দিন, ওর ঘরগান ফুরি গেইয়ে গই, বেশ হষ্টত আছে ও এহন, তো তাহানর লাই অসুবিধা আছে। তো আঁরার এলাকাবাসী বা যারা আঁরার এই ভিডিও দেখের ওর মাধ্যমে, তারা বেগ্গুনে ওরে কিছু সহযোগিতা গইল্লে আঁরা বেশ উপকৃত অইবো, তাইও উপকৃত অইবো, আঁরার এলাকাবাসীও খুশি অইবো ইয়ান তার এই সফলতা দেখিলে।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম।
আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি। আজকে যে একটা এখানে বসে আমার ভাই যে নেজাম সাহেবের, ওনার পক্ষ থেকে ওনার ঘর পোড়া শুনে অনেক দুঃখিত হলাম। আমার সমর্থ বিত্তবান আল্লাহ যাদেরকে তৌফিক দান করেছেন, উনি যে এখন সর্বহারা হয়ে গিয়েছেন, ওনার তো এখন আর কিছু নাই। সকলের কাছে আবেদন হবে ওনাকে সহযোগিতা করে ওনার ঘরটা যাতে তৈরি করতে পারে মতো। সকল বিত্তবান দেশে প্রবাসী ভাইরা যেখানে সকলের কাছে এই ভিডিও চলে যাবে, আপনারা ওনার বিকাশ নম্বর দিয়েছে, বিকাশ নম্বর ওনাকে সহযোগিতা করবেন, যাতে উনি পূর্বে অবস্থায় ফিরে আসার মতো। ওনার মনটা খুবই ভেঙে গেছে, আমি দেখেছি ওনার চেহারা খুব খারাপ। তো এই অসহায় মানুষ হিসেবে আপনাদের সকলের সহযোগিতা, আমি একজন ধার্মিক আলেম হিসেবে আপনাদের কাছে আকুল আবেদন জানাচ্ছি, আপনারা আমার ভাইয়ের জন্য একটু সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতা কামনা করে ওনার ঘরটা ইনশাল্লাহ হবে। আর ওনার নিজস্ব বিকাশ নম্বর দিয়েছে, আপনারা সরাসরি ওনার কাছে আপনারা টাকা পাঠাবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ সকলকে তৌফিক দক, যাতে আল্লাহ যাতে ওনাকে সাহায্য করতে পারার মতো আল্লাহ আপনাদের সকলকে তৌফিক দান করুক।
ভাই ইবার বাড়ি অইয়ে দে কি বোয়ালখালী উপজেলা, আরেকখান সামনে ন, বোয়ালখালী উপজেলা কেরানী বাজার। কত নম্বর ওয়ার্ড?
2 নম্বর ওয়ার্ড, একজন টিউশনি গরে দে মাস্টর, সরকারি মাস্টর ন, কলেজর মাস্টর ন, প্রাইমারি স্কুলর মাস্টর ন, একজন টিউশনি গরে দে এইল্লা মাস্টর। বাড়িগান যখন পুরি, কদিন অইয়ে দে?
9 তারিখ।
9 তারিখ, 9 তারিখ 3টার সময়, প্রায় 10-12 দিন অই গিয়ে গো। আঁই খরানদ্বীপর যারা দানশীল ব্যক্তি, পরোপকারী ব্যক্তি যারা আছে, বোয়ালখালী এবং চট্টগ্রাম, চট্টগ্রাম বাহিরে যারা অনারা আঁরার শুভাকাঙ্ক্ষী ভাই, বন্ধু, মা, বাবা, দেশত এবং বিদেশত অনারা আছন, অনারার হাছে আঁই অনুরোধ গরি, নিঃস্ব অই গিয়ে গো, বাড়িঘর ফুইল্লে তো কিছু তো থাইবার প্রশ্ন তো নয়। তার কারণে অনারা মানবিক দিকে এক্কানা চিন্তা গরি চাই, ভাইয়র বাড়ির হাজ চলের, সরি, বাড়ির গান নতুনভাবে গরিবেল্লা বুলি অনারা এক্কানা ভাইয়রে সহযোগিতা গরিবেন। এবং আজিও নতুনভাবে ভাইয়র বিকাশ নম্বরগো দেয়া যার। স্যার, সামনে আইয়ুন, নম্বর দন।
নম্বর
সালাম দিন।
আসসালামু আলাইকুম। আঁর বিকাশ নম্বর অইলদে 01837825198।
Double, double. Double phone. দর্শক, আর ভাইয়ুল্লাহ অনারা হতা হই যে যেদ্দুর ফারিবেন এদ্দুর সাহায্য সহযোগিতা গরিবেল্লা বুলি আঁই অনুরোধ গরি। আর আঁরারে যে টিয়াগুন দিয়ে, ইন্দি দেখো। আঁরারে যে টিয়াগুন দিয়ে, ভাইয়রে বুঝাই দিবার লাই, যে শুভাকাঙ্ক্ষী টিয়াগুন দিয়ে, সে শুভাকাঙ্ক্ষীর বাড়ি অইলদে বোয়ালখালী উপজেলা জ্যৈষ্ঠপুরা জিয়া স্মৃতি সংসদর ক্লাবর সভাপতি আবুধাবি প্রবাসী মোহাম্মদ আজিম কদর ভাই। ভাই, অনে হ টিয়া দিয়ন, আঁই টিয়াগুন গনি বুঝাই দির। 500, 1000, 1500, 2000, 2500, 26, 27, 28, 29, 30। অনর 3000 টিয়া আমানত আঁরে দিয়ন, সে 3000 টিয়া আঁই ভাইয়র আতত বুঝাই দির। কয় টিয়া ভাই বুঝি ভাই? সামনে যাও।
আমাল ভাইয়ে টিয়া আঁরে বুঝাই দিয়ে।
আমাল ভাইয়ে যে টিয়াগুন বুঝাই দিয়ে, আঁর 3000 টিয়া, 3000 টিয়া উন আঁই বুঝি ফাই।